বলছেন এবং দোকান আজকে হাটের দিন সোমবার, তিনি সবজির বাজারে সবজিওয়ালার সাথেও মজা নিচ্ছেন আর কি। এটা মুফতি আমির, জননেতা, মাটি ও মানুষের নেতা মুফতি আমির হামজা, তিনি তার নির্বাচনী প্রচারণে এসে পাটিকাবাড়ি বাজারে তিনি ইতিমধ্যে সকল পর্যায়ের দোকানদার এবং বাজারের আজকে আগত মানুষের সাথে কথা বলছেন এবং তিনি টিকা টিপ্পনি করছেন। জি সবাই, জি আমরা কুষ্টিয়াবাসীর প্রাণের স্পন্দন, প্রাণের নেতা মুফতি আমির হামজা, তিনি পাটিকাবাড়ি বাজারে এসেছেন এবং পাটিকাবাড়ি বাজারের যারা ব্যবসায়ী তাদের খোঁজ খবর নিচ্ছেন। সাথে উপস্থিত বিভিন্ন স্থানীয় ব্যক্তি, দায়িত্বশীল এবং নেতৃবৃন্দ রয়েছেন। বাজার ঘুরে ঘুরে দেখছেন গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা মুফতি আমির হামজা। তিনি মোলালার সাথে মজা নিচ্ছেন আমাদের মুফতি আমির হামজা। কুড়ি টাকা, কুড়ি টাকার বুড়ি। জি। সবাই।